আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে Easy Learning এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ক বিভাগ বীজগাণিতিক অংশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট সম্পর্কে আলোচনা করব। তাই চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। ক্লাসটি শুরু করার আগে আমরা জেনে নিই যে সেট কাকে বলে। সেট হচ্ছে কোনো বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সমাবেশকে মূলত সেট বলা হয়। সেটকে সর্বপ্রথম আবিষ্কার করেন জর্জ ক্যান্টর এবং সেটকে প্রকাশ করার জন্য দুইটি পদ্ধতি ব্যবহার করা হয়। একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তাহলে সেটকে কয়ভাবে প্রকাশ করা যায়? এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তার আগে আমরা একটু বেসিক সম্পর্কে জেনে নেই। মনে করি এ হচ্ছে একটি সেট এবং এই এ সেটের উপাদান হচ্ছে এ এবং বি, মানে এ সেটের দুইটি উপাদান রয়েছে এ কমা বি। তাহলে আমরা বলতে পারি এই এ উপাদানটি হলো এ সেটের একটি উপাদান, ঠিক আছে। সেটে উপাদানকে এপসাইলন দিয়ে প্রকাশ করা হয়, উপাদান মানে এলিমেন্ট, সেই এলিমেন্ট হিসেবে এপসাইলন দিয়ে প্রকাশ করা হয়। এর মানে হচ্ছে এ হচ্ছে এ এর একটি উপাদান। তাহলে তোমরা বলতে পারো এ বিলংস টু এ, মানে এই উপাদানটি এ সেটের অন্তর্গত বা এই উপাদানটি এ সেটের একটি উপাদান। তাহলে একইভাবে লেখা যাবে বি এপসাইলন এ, কারণ কি বিও এ সেটের একটি উপাদান, তাহলে বি বিলংস টু এ মানে বি উপাদানটিও এ সেটের একটি উপাদান। এখন যদি আমি লিখি সি এপসাইলন এ, এই কথাটা কি সত্য হবে? না, এই কথাটি সত্য হবে না, কারণ সি উপাদানটা কি এ সেটের কোথাও নেই, তার মানে এটা কি not belongs to এ। তাহলে আমরা লিখতে পারি C does not belong to A. তাহলে এর মানে হলো সি উপাদানটি এ সেটের মধ্যে নেই অথবা সি উপাদানটি এ সেটের অন্তর্গত নেই। আচ্ছা, এখন আমরা তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি সম্পর্কে একটু আলোচনা করে নিই। তালিকা পদ্ধতি কি? যে সেটের উপাদানগুলো একদম সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে, ঠিক আছে। অন্যদিকে সেট গঠন পদ্ধতি হচ্ছে যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে না, শুধু সেটের একটি সাধারণ ধর্ম উল্লেখ থাকবে। আচ্ছা, তাহলে আমরা একটু এক্সাম্পল দেখে নিই তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতির। তালিকা পদ্ধতি, তাহলে তালিকা পদ্ধতি কি? যে সেটের উপাদানগুলো একদম নির্দিষ্টভাবে উল্লেখ থাকবে। তাহলে আমি একটা সেট লিখি, মনে করি এ সমান টু থ্রি ফাইভ সেভেন, এইটা একটা সেট দেওয়া আছে। দেখো এই সেটে কয়টি উপাদান আছে? চারটি উপাদান আছে, একদম নির্দিষ্টভাবে চারটি উপাদান আছে। তা এটা কোন পদ্ধতিতে আছে এই সেটটি? এই সেটটি তালিকা পদ্ধতিতে আছে। এবার যদি বলি সেট গঠন পদ্ধতি কি, যে সেটের উপাদানগুলো আমি একটু লিখে নিই, সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি কি? যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে না, শুধুমাত্র এর একটি সাধারণ ধর্ম থাকবে। এখন এই সাধারণ ধর্মটি কেমন হতে পারে, এই সাধারণ ধর্মের একটা সূত্র আছে কিন্তু, ঠিক আছে? হতে পারে আমি ধরে নিলাম সেটটার নাম এ, তুমি চাইলে বি ধরতে পারো, কোনো সমস্যা নাই, সি ধরতে পারো। ধরি এই সেটের উপাদানগুলো হচ্ছে এক্স এর উপাদান, তাহলে এক্স, এটাকে বলা হয় সাচ that, এই চিহ্নটাকে বলা হয় সাচ that, মানে বাংলা এর অর্থ হচ্ছে যেন, এক্স সাচ that x, তারপরে হচ্ছে উপাদানের সাধারণ ধর্ম, উপাদানের সাধারণ ধর্ম দেওয়া থাকবে। এখন উপাদানের সাধারণ ধর্ম বলতে আসলে কি বোঝানো হচ্ছে, যে উপাদানের সাধারণ ধর্ম হতে পারে এটা গুণিতক, হতে পারে এটি গুণনীয়ক, বা হতে পারে এটি মৌলিক সংখ্যা, বা হতে পারে এটি স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা, বা হতে পারে এখানে পরিসরের কথা উল্লেখ থাকতে পারে। পরিসর মানে কি? গ্রেটার দেন অথবা লেস দেন অথবা গ্রেটার অর ইকুয়াল অথবা লেস অর ইকুয়াল। এখন আমরা একটু জেনে নেই গ্রেটার দেন চিহ্ন কোনটি, লেস দেন চিহ্ন কোনটি। এই চিহ্নটিকে বলা হয় লেস দেন এবং এই চিহ্নটিকে বলা হয় গ্রেটার দেন। সবসময় মনে রাখবা যে এই চিহ্নটি যার দিকে মুখ করে থাকবে সেই সংখ্যা বা সেই রাশিটি বড় হবে। তাহলে কি শিখলাম আমরা? এই চিহ্নটি যার দিকে মুখ করে থাকবে সেই সংখ্যা বা সেই রাশিটি বড় হবে। যদি আমি এইভাবে লিখি এ লেস দেন থ্রি, চিহ্নটি কার দিকে মুখ করে আছে? থ্রির দিকে মুখ করে আছে, এর মানে কে বড়? থ্রি বড়। এর মান থ্রি এর চেয়ে ছোট, থ্রি বড়, তার মানে এ ছোট হবে, তাহলে এর মান থ্রি এর চেয়ে ছোট বা থ্রি হচ্ছে এ এর চেয়ে বড়। এরপর আমি যদি এটা লিখি এবার ঘটনাটা ঘটনাটা কি ঘটলো যে থ্রি লেস দেন এ মানে এ বড় তিন ছোট, তার মানে এর মান তিনের চেয়ে বড় হবে, ঠিক আছে? বা তুমি চাইলে এই ঘটনাটাকে এভাবেও লিখতে পারো এ গ্রেটার দেন থ্রি মানে এ কি তিনের চেয়ে বড় হবে, ঠিক আছে? এরপরে তুমি যদি এই লেস দেনের নিচে ছোট্ট করে এরকম একটা দাগ দিয়ে দাও তখন এটার নাম হয়ে যাবে লেস অর ইকুয়াল, আর গ্রেটার দেনের গ্রেটার দেনের নিচে এরকম একটি দাগ দিয়ে দিলে এটা হয়ে যাবে গ্রেটার অর ইকুয়াল, ঠিক আছে? এবার লেস অর ইকুয়াল আর গ্রেটার আর ইকুয়াল মানেটা কি? এখন লেস অর ইকুয়াল মানে হচ্ছে যদি আমি এখানে লেস অর ইকুয়াল দিয়ে দিই এই জায়গায়, তাহলে এটার মানে হবে এ এর মান কি তিনের চেয়ে ছোট হবে। এবার তিনের চেয়ে ছোট মান কোনগুলো? দুই এবং এক। তুমি দুই এবং একও নিতে পারবা, কোনো সমস্যা নেই। এই সমান চিহ্ন দেওয়ার কারণে তুমি তিনও নিতে পারবা, এক দুই তিন তুমি নিতে পারবা, কিন্তু তিনের চেয়ে বড়টা নিতে পারবা না, চার তুমি নিতে পারবা না, ঠিক আছে? তুমি এক দুই তিন পর্যন্ত নিতে পারবা। তেমনি একইভাবে যদি আমি এখানে একটা ইকুয়াল চিহ্ন এভাবে দিয়ে দেই, এর মানে কি এর মান তিনের চেয়ে বড় হবে, তিনের চেয়ে বড় কারা আছে চার পাঁচ ছয় সাত এরকম করে চলবে, কিন্তু এই ইকুয়াল দেওয়ার কারণে তুমি তিনও নিতে পারবা, কিন্তু তিনের ছোট সংখ্যাগুলো নিতে পারবা না, ঠিক আছে? মানে দুই এক তুমি নিতে পারবা না, কিন্তু তিন নিতে পারবা, ঠিক আছে? এটা সম্পর্কে আমরা বিভিন্ন অঙ্কে আরো বিস্তারিত দেখব। তাহলে উপাদানের সাধারণ ধর্ম, তাহলে তালিকা পদ্ধতি উপাদানগুলো একদম নির্দিষ্টভাবে উল্লেখ থাকবে, আর সেট গঠন পদ্ধতিতে উপাদানের একটি সাধারণ ধর্ম দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু আমাদের বইয়ের উদাহরণ এক দুই এবং তিন এই অঙ্কগুলো আমরা একটু দেখে নিই। দেখো আমাদের উদাহরণ একে দেওয়া আছে A is equal to seven fourteen twenty one twenty eight। এটাকে এটা কোন পদ্ধতিতে আছে? তালিকা পদ্ধতিতে আছে। এটাকে কি পদ্ধতিতে প্রকাশ করতে হবে তোমাকে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এখানে সাত চোদ্দ একুশ আর আছে আঠাইশ দেওয়া আছে, ঠিক আছে? তো তুমি আগে একটু চিন্তা করে নাও, মনে করো যে এগুলো হচ্ছে সব এক্স এর উপাদান, জাস্ট তুমি ধরে নিলা যে এগুলো হচ্ছে এক্স এর উপাদান মনে মনে। আচ্ছা, এগুলো কি সংখ্যা দেখো তো, সাত চোদ্দ একুশ আঠাইশ, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। কারণ কি জানো, স্বাভাবিক সংখ্যা কিন্তু এক থেকে শুরু হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো কিন্তু সবই স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে তুমি প্রথম সিদ্ধান্ত কি আসলা যে এক্স, এই এক্স এর মানগুলো হচ্ছে এক একটা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় কি ন্যাচারাল নাম্বার, এবং যাকে সংক্ষেপে এন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? এরপরের ধাপটা ছিল দেখো এখানে সাত আছে, পরে আছে চোদ্দ, পরে আছে একুশ, পরে আছে আঠাইশ। এটা দেখে নাম তার ধারাবাহিকতা দেখা যাচ্ছে না, আমরা সাতের নামটা জানি না, সাত থেকে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাইশ, ঠিক আছে। আর নাম তার অপর নামটা কি? নাম তার অপর নামটাই হচ্ছে হলো গুণিতক। তাহলে তুমি বলতে পারো কি এ এ এ সেটের উপাদানগুলো হলো কি সাতের গুণিতক। তাহলে আমি এখানে লিখি, এখানে এ সেটের উপাদান গুলো হলো সাতের গুণিতক এবং এর মান। আচ্ছা, এবার তুমি কি উল্লেখ করবা? এবার তুমি রেঞ্জ মানে পরিসরটা উল্লেখ করবা, ঠিক আছে। দেখো তো এখানে সংখ্যাটা শুরু হয়েছে কত থেকে? সাত থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে তুমি মনে করতে পারো কি এক্স এর মান কি হবে? সাতের চেয়ে বড় হবে। আসলে কি সাতের চেয়ে বড় হবে? হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু সাতও হবে। যেহেতু সাতও হবে, সাতের চেয়ে বড়ও হবে, যেহেতু সাতও হবে তার জন্য নিচে একটা এইভাবে দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এই কাজটা এখানে না করি, আমরা এখানে এইভাবে লিখি যে এর মান সাতের চেয়ে সাতের আচ্ছা সমান বা তার চেয়ে বড় এবং আঠাইশের সমান বা তার চেয়ে ছোট হবে, ঠিক আছে। তো তুমি এটাকে এবার ওই যে সেট গঠন পদ্ধতির একটা উপাদানের সাধারণ ধর্মের একটা সূত্র আছে না, সেই সূত্রে মিলাও। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যার উপাদান? স্বাভাবিক সংখ্যার উপাদান, ঠিক আছে। তাহলে এক্স এপসাইলন এন। আচ্ছা, এরপরে এক্স, এই এক্স কি হচ্ছে? এক্স হচ্ছে হলো কি সাতের গুণিতক, এখানে লেখো সাতের গুণিতক। এরপর রেঞ্জ কি বলতেছে? এবং এক্স এর মান কি হবে? সাতও হবে এবং সাতের চেয়ে বড় হবে, আর আঠাইশও হবে কিন্তু আঠাশের চেয়ে ছোট হবে, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার উদাহরণ একে, ঠিক আছে। তো এবার আমরা উদাহরণ দুই নিয়ে একটু আলোচনা করি। দেখো উদাহরণ উদাহরণ দুইতে দেওয়া আছে x such that x comma আঠাইশের গুণনীয়ক আর কিছু দেওয়া নেই। আঠাইশের গুণনীয়ক বের করতে হবে আমাকে। তাহলে আমরা আঠাইশের গুণ, তাহলে এক্স হচ্ছে কি আঠাইশের গুণনীয়ক, আমরা আঠাইশের গুণনীয়কটা একটু বের করে ফেলি। আঠাশের গুণনীয়কগুলো একটু বের করি আমরা। গুণনীয়ক কিভাবে বের করে? তুমি এখানে নামতার প্রয়োগ ঘটাবা, ঠিক আছে? তুমি কি একের নামতা হিসাব করে আঠাইশকে পাবা? হ্যাঁ, আঠাইশের সাথে এক গুণ করলে কি পাওয়া যায়? আঠাইশ পাওয়া যায়। তুমি দুইয়ের নামতায় কি আঠাশ পাবা? হ্যাঁ, চোদ্দ দুগুণে আঠাইশ হয়। তিনের নামতায় পাবা? না, তিনের নামতায় কিন্তু আঠাশ আসে না, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ হয়, তিনের নামতা পাবা না। চারের নামতাকে পাবা? হ্যাঁ, চার সাথে আঠাইশ হয়। পাঁচের নামটাও পাওয়া যাবে না, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। ছয়ের নামটাও পাবা না, ছয় চার ছয় চব্বিশ, আর হচ্ছিল পাঁচ ছয় তিরিশ, এখানেও পাবা না। সাতের নামটাই পাবা, হ্যাঁ, চার সাত আঠাশ, কিন্তু তুমি অলরেডি একবার লিখে ফেলছো, আর একবার লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আটের নামটাও পাচ্ছ না তুমি, দেখো তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ। এভাবে টানা কয়েকবার না পাওয়ার পরে বোঝা যাচ্ছে এটার আর কিন্তু কোনো গুণনীয়ক নেই। তাহলে তুমি এখানে লেখো অতএব আঠাইশের গুণনীয়ক, আঠাইশের গুণনীয়কগুলো কত পাচ্ছ? এই সিরিয়ালে যাবা ইউ এর মতো করে, ঠিক আছে? প্রথমে পাচ্ছ ওয়ান, পরে পাচ্ছ টু, ফোর, পরে সেভেন, ফোরটিন, পরে হচ্ছে টোয়েন্টি এইট। ধরো তুমি ধরে নাও এই সেটটি হচ্ছে তুমি, আচ্ছা এখানে দেওয়াই আছে যে এটা বি সমান, তা আমি একটু লিখে নিই। তাহলে বি সমান, এবার এই সংখ্যাগুলো তুমি সিরিয়ালে লিখে দাও, one two four seven fourteen twenty eight. তাহলে দেখো খুব সহজে আমাদের অঙ্কটি হয়ে গেল। এবং তোমাকে অবশ্যই অবশ্যই সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয় সেটা তোমাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে, কারণ প্রতিটা বোর্ড বলো, স্কুল পরীক্ষায় বলো, এইখান থেকে প্রশ্ন কিন্তু সব সময়ই আসে। ক খ গ যেখানেই যাও না কেন তোমাকে এই পদ্ধতিটা অবশ্যই ব্যবহার করা জানতে হবে, ঠিক আছে? তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি ততটা আসে না, কিন্তু সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। যেমন এটা সেট গঠন পদ্ধতি আছে, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবার আমরা উদাহরণ দুইটা একটু দেখে নিই। উদাহরণ তিন নাম্বারটা আমরা একটু দেখবো। এবার দেওয়া আছে সি সমান এক্স সাচ that x হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স এর বর্গের মান, এক্স এর বর্গ মানে কি এক্স স্কোয়ার আঠারোর চেয়ে ছোট হবে, ঠিক আছে। এবার আসি পূর্ণ সংখ্যা কি। পূর্ণ সংখ্যা হচ্ছে যার ধনাত্মক দিকেও সংখ্যা আছে এবং ঋণাত্মক দিকেও সংখ্যা আছে এবং একটা শূন্যও আছে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকেই মূলত পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন কি ধনাত্মক দিক থেকে কিভাবে শূন্য, এক, দুই, তিন, আবার বিপরীত দিকেও কি হবে শূন্য, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মানে ধনাত্মক দিকেও যাবে ঋণাত্মক দিকেও যাবে। যদি শুধু পূর্ণ সংখ্যা বলে তাহলে ধনাত্মক দিকটাও নিবা, ঋণাত্মক দিকও নিবা এবং শূন্যও নিবা। কিন্তু এখানে কি বলেছে, ধনাত্মক পূর্ণ সংখ্যার কথা বলে দিয়েছে, ঠিক আছে। আর ধনাত্মক পূর্ণ সংখ্যা কত শুরু হয়, এক থেকে শুরু হয়, ঠিক আছে। তো তুমি এখানে লিখে নিবা, ধরি, দেখো এখানে কিন্তু বলেই দিছে যে এগুলো এক্স উপাদানের মান, তাহলে আমরা ধরে নিই এক, দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত আমি ধরে নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করতে হবে, দেখো এখানে কি বলেছে, তোমাকে শর্তে বলে দিচ্ছে এক্স স্কোয়ার, মানে স্কোয়ার করো, এক্স এর মান তুমি যাই বসাও না কেন তার উপর একটু স্কোয়ার করে নাও। আচ্ছা আমরা লিখি এক্স সমান ওয়ান হলে, আমরা ওয়ান নিয়ে ট্রাই করি, ওখানে কত আছে শর্ত এক্স স্কোয়ার, তাহলে ওয়ান লিখে কি দিবা, উপরে একটা স্কোয়ার দিবা। ওয়ান স্কোয়ারের মান কত হয়, ওয়ানই হয়। এক কি আঠারো হচ্ছে ছোট? হ্যাঁ এক আঠারো হচ্ছে ছোট, তাহলে এক আমরা নিতে পারবো। এবার এক্স সমান টু নেই আমরা, এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত, দুইটা টু গুণ অবস্থায়, তাহলে যদি মনে চার, চার কি আঠারো হচ্ছে ছোট? হ্যাঁ চার ও আঠারো হচ্ছে ছোট, তাহলে আমরা এই মানটাকেও নিব। এবার আমরা থ্রি দিয়ে ট্রাই করি, স্কোয়ার সমান এখানে লিখবো থ্রি স্কোয়ার, থ্রি মানে কয়টা, দুইটা থ্রি আছে গুণ অবস্থায়, তিন তিনে কত নয়, নয়ও কি আঠারো হচ্ছে ছোট, তার মানে আমরা থ্রি কেও নিতে পারবো। এবার আমরা ফোর নিয়ে নেই, তাহলে এখানে কত লিখতে হবে আমাদের, ফোর স্কোয়ার লিখতে হবে। ফোর স্কোয়ার মানে কত, দুইটা ফোর গুণ অবস্থায় আছে, চার চার ষোলো, ষোলো আঠারো হচ্ছে ছোট, তার মানে এটাকেও আমরা নিতে পারবো। এবার আমরা ফাইভ নিয়ে দেখি, যদি আমরা ফাইভ নেই তাহলে এক্স স্কোয়ার, এখানে লিখবো ফাইভ, পরে লিখবো স্কোয়ার, ফাইভ স্কোয়ার হয় হচ্ছে কত পঁচিশ, পঁচিশ কি আঠারো হচ্ছে ছোট? না, পঁচিশ আঠারো হচ্ছে ছোট না, পঁচিশ আঠারো হচ্ছে বড়, আর যে বড় হবে চিহ্ন তার দিকে হবে। তাহলে দেখো চিহ্ন এখানে ছিল কি লেস দেন, এখানে হয়ে গেছে গ্রেটার দেন, চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, অঙ্কের যাত্রাও এখানে কিন্তু শেষ, তার মানে এটা সমর্থন করতেছে না, তাহলে এটা সমান নয়। তাহলে এখানে তুমি অ্যান্সারটা লিখে দিবা, তাহলে সি সমান সমান তুমি কত পাচ্ছ, এই যে এক দুই তিন চার, এই চারটা মান লিখে দিলেই হবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, এবং লিঙ্কে হচ্ছিল ফেসবুকের লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও এই লেকচারটি কালেক্ট করে নিতে পারো এবং বন্ধুদের মাঝে এটা অবশ্যই শেয়ার করে দেবে। তাহলে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।